ভূমি অফিসে যাইয়া দেখি আল্লাহর নামে কিছু নাই। ভূমি অফিসে যাইয়া দেখি আল্লাহর নামে কিছু নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। ভূমি অফিসে যাইয়া দেখি আল্লাহর নামে কিছু নাই। ভূমি অফিসে যাইয়া দেখি আল্লাহর নামে কিছু নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। আল্লাহ আসমানের মালিক, আল্লাহ জমিনের মালিক, জেনে শুনে তবু আমরা নিজে হই মালিক। আল্লাহ জমিনের মালিক, আল্লাহ আসমানের মালিক, জেনে শুনে তবু আমরা নিজে হই মালিক। করি আমার আমার আরো বলি বাপ দাদার, করি আমার আমার আরো বলি বাপ দাদার। এসব শুনে হয় রে বেজার আল্লাহ মালিক সাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। আল্লাহ আদমকে সৃষ্টির আগে এই জগৎ সৃষ্টি করেছে, তখন কোথায় ছিল তোমার আমার বাপ দাদা? আল্লাহ আদমকে সৃষ্টির আগে এই জগৎ সৃষ্টি করেছে, তখন কোথায় ছিল তোমার আমার বাপ দাদাই? তখনও ছিলেন আল্লাহ, এখনো মালিক আল্লাহ। তখনও ছিলেন আল্লাহ, এখনো মালিক আল্লাহ। তোমার আমার মালিকানা মরার পরে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। দেওয়ান বাগি করলেন সংস্কার, আসমানে জমিন সব আল্লাহর। বান্দা মালিক হলে সম্মান থাকে কি আল্লাহ?
দেওয়ানবাগি করলেন সংস্কার, আসমান জমিন সব আল্লাহর। বান্দা মালিক হলে সম্মান থাকে কি আল্লাহর? বান্দা যদি হয় রে মালিক, আল্লাহর সনে হয় রে শেরিক। বান্দা যদি হয় রে মালিক, আল্লাহর সনে হয় রে শেরিক। ওয়ারিশ বা ক্রয় সূত্রে দখলদার তুমি ভাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। অনেকে জমি দেয় রে ওয়াকফা করতে মসজিদ মাদ্রাসা, আল্লাহর জমিন কার নামে দিলা ওয়াকফা? অনেকে জমি দেয় রে ওয়াকফা করতে মসজিদ মাদ্রাসা, আল্লাহর জমিন কার নামে দিলা ওয়াকফা? জমির মালিক যিনি তোমার আমার মালিক তিনি, আসমান জমিনের মালিক যিনি তোমার আমার মালিক তিনি। ড্রাইভার দেলোয়ার আছি ঋণী, তবু দয়া চাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। ভূমি অফিসে যাইয়া দেখি আল্লাহর নামে কিছু নাই। ভূমি অফিসে যাইয়া দেখি আল্লাহর নামে কিছু নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই। মুখে বলি সবই আল্লাহর, কাগজ কলমে নাই।